নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। দুয়ারে khabrilal এপিসোডে আজকে আমরা এসেছি kumortuli তে। দুর্গাপুজো মাত্র আর সাত থেকে আট দিন, তারপরেই শুরু হবে। কিন্তু তার আগে যা প্রস্তুতি, যাদের ভূমিকা থাকে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা, অর্থাৎ ঠাকুর তৈরি করার শিল্পীদের। আর এই শিল্পীদের হাল হাকিকত জানতে আজকে আমরা এসেছি আসানসোলের মহিশিলার রঞ্জিত পালের যে ওয়ার্কশপ আছে ঠাকুর তৈরি করার kumortuli তে, সেখানেই সেখানেই তাদের কাছে জানবো। একদিকে বৃষ্টি, অন্যদিকে এই কাজ, আর সময় কম, কিভাবে করবেন কাজ এইটা?
কীভাবে করবো তাই চিন্তা করছি এখন, কীভাবে যে করা যাবে না হবে না, বৃষ্টির যা অবস্থা, এই ব্যাপার কি।
হুম বৃষ্টি পড়ছে এখন তো দেখছি অনেক মাটির কাজ হচ্ছে এখনো,
হ্যাঁ হ্যাঁ, তাই এই বৃষ্টির জন্যই তো এই অবস্থা।
টাইমে ঠিক করে দিতে পারবেন ঠাকুর?
হ্যাঁ, দিতে দিতে হয়তো হবেই, নাহলে তো হবে না, দিতেই হবেই।
আপনাদের যে আপনারা যা পরিশ্রম করেন তার অনুযায়ী আপনাদের আয় হয় না তার থেকে কম হয়?
না, সেই তুলনায় আয় হয় না অত, যা পরিশ্রম হয় সেই তুলনায় আয় হয়
হয় না। কেন ঠাকুরের যে দাম, দামের বৃদ্ধি হয়ে যায়, অনেক জিনিস তো দাম বেড়েছে, তাহলে কি এই ঠাকুর, দুর্গা ঠাকুর, ঠাকুরদের দাম বাড়েনি এখনো?
না, সেরকম বেশি কিছু দাম বাড়েনি।
দাম বাড়েনি। আমরা কথা বললাম যে এদের শিল্পীদের সঙ্গে, যে তারা বলছেন তারা কাজ করছেন, পরিশ্রম করছেন, সময় কম, কিন্তু তাদের যে পাওনা থাকে সেই পাওনা পাচ্ছেন না। সেইভাবে মার্কেট থেকে তারা টাকা আদায়, অর্থাৎ সেই ন্যায্য যে দাম যে ঠাকুর তৈরি করার, অর্থাৎ ঠাকুর বিক্রি করার, সে তারা পাচ্ছেন না। আরেকজন শিল্পী আছেন, সে বাঁশের কাঠি দিয়ে করছেন। দাদা, এটা কি হবে?
কোনটায়?
এইটা কি করছেন?
এটা দুর্গার সাইড পুতুল।
হ্যাঁ,
লক্ষ্মী হবে, কার্তিক হবে, সরস্বতী হবে, গণেশ হবে, এই সাইড পুতুলগুলো হবে এতে।
সময় তো খুব কম এখন,
হ্যাঁ, সময় কম, কিচ্ছু করার নাই দাদা, আমাদের কাজ ফেঁসে গেছে। যেমন করে হোক কাজ উদ্ধার করতে হবে, কিচ্ছু করার নাই এখন। তাতে রাত জেগে হোক দিন জেগে হোক করে কাজটা তো দিতে হবে, কাস্টমারকে দিতে হবে ঠাকুর।
ক ঘন্টা করে করেন এখন কাজ? রাত দিন
রাত দিন মোটামুটি আমরা সকাল আটটায় লাগি, দুটোর সময় কাজ ছাড়ি, খাওয়া দাওয়া করে ফের আবার চারটায় কাজে লাগি, এদিকে রাত বারোটা পর্যন্ত।
বারোটা পর্যন্ত। সময় মতন দিতে পারবেন তো?
হ্যাঁ, চেষ্টা তো করা হচ্ছে, এখন দেখা যাক কী কতদূর হয়।
বৃষ্টি তো আবার আসবে বলছে।
আসবে, সেরকম ব্যবস্থা নিতে হবে আমাদেরকেও, জায়গা বানাইতে হবে, তিরপল খাটিয়ে জায়গা করতে হবে, দিয়ে করতে হবে কাজ।
আমরা কথা বললাম বেশ কিছু শিল্পীদের, তাদের কথা অনুযায়ী তারা বলছেন যে জল পড়লেও কোনো কিছু করার নেই, তাদের কাজ তাদের করতে হবে, যাদের যাদের কাছে অর্ডার নেওয়া আছে তাদের কাজ সম্পূর্ণ করে দিতে হবে। এই ঠাকুর তৈরি করছেন যারা, তাদের আমরা আজকে এইখানেই এসেছি, দুয়ারে সরকার আপনাদের কাছে তুলে ধরছি। ঠাকুর দেখলেই, দুর্গা ঠাকুর প্যান্ডালে যখন দেখলেই আমাদের মন কেমন খিলে ওঠে, অর্থাৎ মন দেখলেই একটা আনন্দ ফুর্তিতে আসে। আর এই ঠাকুর করতে কত পরিশ্রম, কত কি করতে হচ্ছে আমরা দেখাবো। যে দেখুন এখনও অনেক ঠাকুর এখানে মাটি তৈরি করা হচ্ছে, ঠাকুরের যে কাঠামো সে কাঠামো তৈরি করা হচ্ছে, কিন্তু মাটি এখনও শুকিয়ে নেই। অন্যদিকে রোদ নেই, জল পড়ছে, বৃষ্টি হচ্ছে। একদিকে দেখুন যে মাটি লাগবে ঠাকুরের, সে মাটি তৈরি হচ্ছে, এবং পিছনেই ঠিক আমার এইদিকে পুরো একটা ওয়ার্কশপ বলা যায়। ঠাকুর তৈরি করার পর এইখানেই <clears throat> যে ওয়ার্কশপ আছে সেই ওয়ার্কশপ করা যায়। আর এইখানেই ফাইনাল টাচ যাকে বলে, ঠাকুর তৈরির ফাইনাল টাচ আমরা দেখতে পাবো। এইখানে দাদা দিচ্ছেন যে ঠাকুরকে একেবারে যে ফাইনাল, যে বলা যায় মিডিয়াম ফাইনাল, তারপরে আরেকবার ফাইনাল হবে। দাদা, এইটা এখন আপনি কি করছেন?
এটা চুল বানানো হচ্ছে।
চুল বানানো হচ্ছে, এরপরে আবার কি হবে?
হ্যাঁ, এরপর আবার গয়নাগাটি লাগিয়ে তারপর পরিষ্কার করে কালার চাপানো হবে।
এইটা কি আপনাদের জলের জন্য কোনো অসুবিধা হয়?
জলের জন্য প্রচণ্ড অসুবিধা, কাজ করতে পারছি না গো জলের জন্য প্রচুর অসুবিধা।
জলের জন্য
এ যে কাজ তাড়াতাড়ি হওয়ার কথা সে কাজ হচ্ছে না গো, ঠাকুর টানছে না, কী করে হবে? রোদ রোদ নাই, হাওয়া নাই, বৃষ্টি কম কমছে না একবারও, ঠাকুর বার করতে পারছি না কো কিছু, কী করে করবো কাজ?
হুম
এর জন্য খুব দুর্যোগে পড়েছি।
হুম তাও করতে হচ্ছে রাত দিন করে।
হ্যাঁ, রাত জেগেই করতে হচ্ছে।
আচ্ছা, একটা কথা বলুন, যে ঠাকুরের দাম আগে পাতেন আপনারা কাস্টমার থেকে, সেই এখন কি ঠাকুরের দাম পাচ্ছেন না দামের এই জিনিসপত্র দাম বেড়েছে?
জিনিসপত্রের দাম বেড়েছে, সেরকম হারে দাম পাওয়া যাচ্ছে না গো, ওই চলে যাচ্ছে কোনো রকম করে, না করলে নয়, করা হচ্ছে। বা
কিন্তু এই এই যে আপনারা শিল্পী, তারা এই কাজটা করেই যাচ্ছেন,
হ্যাঁ, মাটি পাওয়া যাচ্ছে না কো, এই তো মাটি এই মুখ্যমন্ত্রী ধরছে, এ বিএলও অফিস থেকে গাড়ি চেকিং করছে, মাটি আসতে দিচ্ছে না কো, আর গাড়িওয়ালারা ভয় পাচ্ছে গাড়ি নিয়ে যেতে আসতে।
মাটির কি অসুবিধা হয়? আচ্ছা, হুম, তাতেও এই এত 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 মানে কঠিন পরিশ্রম, তারপরে এত বাধা দিয়েও আপনার তৈরি করতে হচ্ছে সাধারণ মানুষকে ঠাকুর,
হ্যাঁ, সেইটাই তো, এত হ্যাঁ সেইটাই তো, ক্ষতি করার জন্যেই করতে হচ্ছে আপনার।
তাদের খুশির জন্যে, আনন্দ ফুর্তির জন্যে।
আর তবু একটু তো সরকার কোনো ইয়ে নাই গো, সরকারই তো দায়ী এর জন্যে।
একটা পুজোটা বন্ধ করতে পারে সরকার, তাহলে আর এই এত ঝামেলা থাকে না, অশান্তি ভোগ করতে হয় না।
হ্যাঁ, আমরা কথা বললাম যে তিনি একটি শিল্পী, তিনি বলছেন যে ঠাকুর তৈরি করতে গেলে নানা রকমের অসুবিধার তাদের সম্মুখ হতে হয় এবং তারা মাটি পাচ্ছেন না। মাটি যখন আসে তখন পুলিশের পক্ষ থেকে, বেলারের পক্ষ থেকে অনেক কিছু বাধা দেওয়া হয়। তার সত্ত্বেও সাধারণ মানুষের জন্য, অর্থাৎ বাংলার যে ঐতিহ্য দুর্গা ঠাকুর, দুর্গা পুজো, যার জন্যে বাঙালি এবং বাঙালি থেকে অবাঙালি সবাই এই বাংলাতে এক বছরের জন্যে যারা অপেক্ষা করেন, তাদের জন্য সুন্দর ঠাকুর গড়ে ওঠার জন্যে তারা প্রস্তুত এবং যাদের যাদের অর্ডার তারা ধরেছেন তারা রাত দিন কাজ করেও তাদের ঠাকুর ঠিক মতন করে তাদের হাতে পৌঁছাবার তাদের এখন লক্ষ্য। বৃষ্টি থাকলেও তাদের কোনো পরোয়া নেই, রাত দিন তারা কাজ চালিয়ে যাবেন। ডিজিটাল khabrilal এর জন্য আসানসোল থেকে মোহন সিং।